স্ট্রাগল আছে, অন্যভাবে স্ট্রাগল আছে। ভালো প্রশ্ন করেছো, এটা কি আছে? ডেফিনেটলি আছে। স্ট্রাগল জিনিসটা না পাওয়ার পাওয়ার ইচ্ছা, সেটা অনেক ধরনের আছে।
হুম।
সবসময় হতো স্টারডাম মানে নাম্বার ওয়ান স্টারডাম, একদম।
নাম্বার ওয়ান একদম, এবং দেশ বিদেশ,
হ্যাঁ, সেইখানে নাম্বার ওয়ান স্টারডাম পড়ে যাবে সেই ভয়েই তো রাত্রিরে ঘুমোতো না।
মানে অনেক কিছু।
একা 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 প্যাক আপ হয়ে গেলেই আমি একা। বদনামটা কষ্টকর হয়, কিন্তু এখন এটা ইউজড হয়ে গেছে।
হুম।
বাট কষ্ট তো হয় ডেফিনেটলি, খামোকা বদনামে দিলে কষ্ট হয়।
আচ্ছা, মিঠুন চক্রবর্তী এখনো প্রেমে পড়েন? আমাদের প্রত্যেকের জীবনেই বড়ই অদ্ভুত, অকারণে কিছু মানুষের আসা যাওয়া, আবার কিছু মানুষ থেকেও আসলে না থাকা, আবার কিছু মানুষ না থেকেও জীবন জুড়ে মন জুড়ে থেকে যাওয়া। ঠিক যেমন অমল এবং অপর্ণা। কেন এই কথা বললাম, নাম দুটো শুনেই অনেকে বুঝেছেন কিছুদিনের মধ্যেই মুক্তি পাচ্ছে শ্রীমান ভার্সেস শ্রীমতী, এবং সেই ছবি নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে রয়েছেন শ্রদ্ধেয় মিঠুন চক্রবর্তী দাদা। কেমন আছেন আগে বলুন?
ভালো আছে, অনেক বেটার,
বা শরীর এখন?
একদম হাত ঠিক হয়ে গেছে, 10%।
শরীর ভালো না থাকলেও মনটা বোধহয় সবসময় ভালো থাকে, সেই কারণেই।
সেটা আমি সেটাকে দেখি যে আমার মনটা যেন ভালো থাকে।
সেটার জন্য কি করেন দাদা মোটামুটি, মানে মন ভালো রাখার জন্য?
মনটাকে ভালো রাখার জন্য সবসময় চেষ্টা করে যাই কে আমার কি ভালো লাগছে, এইটা ভালো লাগছে, আচ্ছা চলো এইটা নিয়ে বসে থাকি, কিছুক্ষণ ভাবি। এবার একা একা থেকেও সেটা ভাবি, এই ভালো লাগা ফিলটা আনতে আনতে ভালো লেগে যায়।
হুম।
সবটা ভালো লাগে না সব সময়, কিন্তু ভালো লেগে যায়।
তো মানিয়ে নেন আর কি, ঠিক আছে, মানিয়ে নিতে হবে।
মানে
তো যেটা বলছিলাম যে এই টিজারটা দেখে, আপাতত টিজারটাই দেখেছি, ট্রেলারটা দেখবেন সকলে, ছবিটাও দেখবেন, যেটা দেখে মনে হয়েছে একটা অদ্ভুত অপেক্ষা আছে আমরা জীবনে যেটা এখন আর করতে পারি না, নেই, চলো ছেড়ে দিই, অন্যদিকে চলে যাই। আমি যদি মিঠুন চক্রবর্তীকে জিজ্ঞাসা করি, সেটা যখন মিঠুন চক্রবর্তী হননি, গৌরাঙ্গ চক্রবর্তী, তখন কিছুর জন্য বা কারোর জন্য অপেক্ষা ছিল?
ছিল, খুব বেশি করে ছিল, কিন্তু হয়নি, কেননা সেই সামর্থ্যের জায়গায় আমি ছিলাম না। সেই জন্য দূর থেকেই ওটা দেখতাম, দূর থেকেই হলো, দূর থেকেই শেষ হয়ে গেল।
পরে কখনো মনে হয়নি?
মনে হয়েছে, কিন্তু আর সুযোগ আসেনি।
সুযোগ আসেনি। দাদা, কিন্তু এই যে প্রেম বিচ্ছেদ, এখন বিচ্ছেদ শব্দটা খুব সহজ, ব্রেকআপ, চলো মুভ অন করে নিচ্ছি, কিন্তু থেকে যাওয়া এটা কতটা দেখেন? বা আপনাদের সময় আপনাকেও দেখেছি থেকে যাওয়া, যে হয়তো নানান সমস্যা এসেছে কিন্তু থেকে যাওয়া হাত ধরে।
দেখো, থেকে যাওয়ার মধ্যে সব থেকে most important thing is respect.
প্রথমে থেকেই বলছি তোমাকে যে moment you say I respect you, the love starts growing. তুমি যদি আগে বলো I love you and then respect, it never come. বলো কি I respect you from my heart, দেখবে লাভ স্টার্টস গ্রোয়িং অ্যান্ড সেটাই থেকে যাবে। The day respects গন, সব কিছু শেষ, এভরিথিং is over, nothing.
হুম।
তারপরে কিছু জুড়বেও না, চেষ্টা করলেও জুড়বে না, because the basic foundation is gone, respect চলে গেছে।
কিন্তু ভালোবাসা বলে যত দিন যায়, বিশেষ করে বিয়ের পর কমতে থাকে, সেটা কি সত্যি? মানে এই যে আপনার এবং যোগিতা ম্যামের এত বছরের সংসার, যদি সেটা শুনি, সেটা সত্যি কি কমে বা ফিকে হয় যেটা বলে?
ও কোনো মতেই হয় না। 50 বছর হয়ে গেল, হয় খালি ওইটাই কে ক্যাটাগরি ওয়াইজ আমি 3 নম্বরে চলে এসেছি। মানে লুকিং আফটারে প্রথমে বাচ্চা, 4টে বাচ্চা ওনার, তারপরে 4টে পাওলা বাচ্চা 20টা, তারপরে আমি,
হ্যাঁ। হুম হুম হুম। অত পরে একটু মনে মনে অভিমান হয়,
কিন্তু অভিমান নেই, এটা তো ভালো লাগারই ব্যাপার। কিন্তু ওর পুরো জীবনটাই এরকম, ও পুরো সংসারটাকে নিয়ে ওর জীবন, আর ভালো লাগে। আর বললাম না, রেসপেক্ট আমাদের মধ্যে এখনো পর্যন্ত we haven't lost respect for each other.
হয়তো ঝামেলা হয়, কিন্তু রাগ থেকে
হ্যাঁ, রোজ রোজ ঝামেলা, এখন তো বেশি হয়। কারণ হ্যাঁ, মানে একটা কথা যদি বললাম শোনো, এই তুমি শোনোটা এরকম ভাবে বললে কেন, তো টোনটা একটু টোনটা চেঞ্জ হয়ে গেছে, মুডে বল, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, মানে এই কি হয় বাত, এইসব নিয়ে মানে কোনো কোনো মানেই হয় না, সেইসব নিয়েও একটু বেশি খ্যাঁকখ্যাকি হয়ে গেছে।
এখন বেশি কেন? একটা কথাতে কি শুনলে একটু রেগে যান, ভয় পান
হ্যাঁ ভয় তো পাই, তবে
আপনিও? মানে এটা এটা আপনি বলেও দিলেন, এটা ভয় পান মিঠুন চক্রবর্তী, এটা বিশ্বাস করতে হবে।
হ্যাঁ ও বাবা, বাড়িতে অন্য মূর্তি।
কিন্তু এখানে এই যে আপনার যে ডায়লগটা কাল্ট ডায়লগ, আপনার জীবনে কি এটাই কাল্ট মনে হয় দাদা, যে নানান ছবিতে নানান ভাবে আসে, মানুষেরাও বলেন এই যে মারবো এখানে, এখানে যদিও চেঞ্জ হয়েছে, সেটা কি আপনার মনে হয় যে এটা কাল্ট, মানে এতটা এরকম মানুষ মিঠুন চক্রবর্তী নিজে?
না, আমি কোনো মতেই এরকম না।
হুম
আমি চাই সবকিছু ভালোবাসা দিয়ে হোক, কিন্তু যদি কিছুই না হয় তখন শেষ পর্যন্ত বলতে হয় মারবো এখানে, লাশ পড়বে এখানে, সেখানে সেখানে, কি কোথায় পড়বি না জানে।
হুম। সেটা বলার আগেই হয়ে যায় দাদা যেমন। কিন্তু দাদা, যেহেতু আমি পুরোনো কথায় ফিরছিলাম, মানে বললাম যে এই গৌরাঙ্গ চক্রবর্তী, সেই মানুষটা কতটা বদলেছে আজকে, বদলেছে কি? মানে এই স্টারডম, এত বছরের কাজ, 50 বছর আপনার কাজের হবে 26-এ, 2026, 1976 থেকে, তিনি কি খানিকটা বদলেছেন?
আমি বলবো যে একদমই বদলাইনি। আমি মাটি কামড়েছিলাম, মাটি কামড়ে আছি।
এত কিছু পেলাম, 3টে national award, Dada Saheb Phalke award, Filmfare, সব কিছু, এত ভালোবাসা, পুরো ইউরোপ স্যার এদিকে পুরো এশিয়া জুড়ে লোকের ভালোবাসা, মানে তবু আমি সেখানেই, কেন আমি মাটি কামড়ে বসে আছি, মাটি আমি ছাড়িনি। That is my biggest plus point and that I am holding on. যার ফলেই তুমি দেখবে আজকে দেখা করো, কালকে দেখবে সেম আমি।
আপনার জীবনের সঙ্গে স্ট্রাগল শব্দটা প্রথম থেকে ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু বলে যে সময়ের সঙ্গে সঙ্গে স্ট্রাগল থেকেই যায়, যে যতই ওপরে উঠুক।
একদম।
মিঠুন চক্রবর্তীর জীবনে কি এখনো স্ট্রাগল আছে?
এখন আছে, স্ট্রাগল আছে, অন্যভাবে স্ট্রাগল আছে।
হুম
ভালো প্রশ্ন করেছো, এটা কি আছে? ডেফিনেটলি আছে। স্ট্রাগল জিনিসটা না পাওয়ার, পাওয়ার ইচ্ছা, সেটা অনেক ধরনের আছে।
হুম
যে এখন এই ব্যাঙ্গালোরের হোটেলটা কমপ্লিট করলাম, সে কমপ্লিট করতে করতে কত কষ্ট পেয়েছি, ব্যাংক লোন, ইয়ে লোন, ইয়ে, তারপরে ওখানকার গভর্নমেন্টাল প্রবলেম, ইয়ে প্রবলেম, মানে পারমিশন পেতে গেলে যা হয়, এখানেও যা হয়, ওখানেও তা হয়।
হুম হুম।
অনেক কষ্ট করে দাঁড় করিয়ে ওপেন করে দিয়েছি। তো সেটাও তো একটা স্ট্রাগল, স্ট্রাগল নয় তাহলে?
কিন্তু সারা জীবন জুড়ে এতটা ছোটা, কখনো মনে হয় না যে এবার একটু বিরতি নিই, এবার এটা মনে হয় বা কখনো মনে
তো নিয়ে কি করবো বলো তো?
সেটা বোধহয় আপনি ভালো থাকতে পারবেন না।
মানে নিয়ে করবোটা কি? খেলি বসে বসে টিভি দেখলাম, উঠলাম, বাইরে গেলাম, গাছপালা কোনো দেখলাম, বাচ্চাদের দেখলাম, ছোট বাচ্চা, চার পাঁচ বাচ্চা দেখলাম, তারপরে তারপরে রান্না করলাম, তারপরে হচ্ছে। I think that's big. চলছে, চলুক, চলতে যাও, নিজেকে সময় কে সাথ বহনা শিখো।
আচ্ছা, মিঠুন চক্রবর্তী এখনো প্রেমে পড়েন?
সেইভাবে নয়, বাট পড়ি।
তখন তারপরে তো কঠিন হয়ে যায়, মানে
তারপরে আর এগোই না।
মানে ঠিক আছে ওই অবধি, তাই তো ভালো লাগলে এই অবধি, তার বেশি নয়। কিন্তু দাদা, যেটা কিছুদিন আগেই মুক্তি পেয়েছে খাকি 2, যেখানে মিমোকে সকলে দেখেছেন, আপনি কি দেখেছেন?
দেখেছেন, খুব ভালো কাজ করেছে। He has become a mature actor now, very mature. এর থেকে ভালো আপনি হন্টেড 2 আসছে দেখুন, Vikram Bhatta is done a fantastic job.
হ্যাঁ, ছেলের সঙ্গে কখনো কাজ করার মানে পরবর্তী সময় আবার?
হ্যাঁ, ইচ্ছে তো আছে, আমরা করেছি এনিমিতে।
হ্যাঁ, হুম,
আমার ছোট ছেলের সাথে তো করলাম ডেলি ফাইলস, যদিও আমাদের একসাথে রোল নেই, ও একটা অন্য, আমি একটা অন্য।
নেই।
ও নিজে একটা বই ডাইরেক্ট করেছে the ghost, তাতে একদিনে একটা কাজ করেছি।
আপনার প্রোডাকশনের ভাবনা চিন্তা এখন এই একসময় একের পর এক, আর সময়ও নেই।
এখন সময়ও নেই, ফুল টাইম জব, এখন সময়ও নেই।
অভিনেতা মিঠুন চক্রবর্তী বোধহয় মানুষ মিঠুন চক্রবর্তীকে সবচেয়ে বেশি প্রিয়, নাকি আরো অন্যান্য দিক আছে
মানুষ মিঠুন চক্রবর্তী আমার কাছে প্রিয় বেশি।
সবচেয়ে বেশি প্রিয়? আচ্ছা, আপনাদের জীবনে মানে সকলের জীবনেই আছে সুনাম এবং বদনাম, কোনটাকে কোন ভাবে নেন মিঠুন চক্রবর্তী? দুটোই।
সুনাম তো সবাই নেয়, বদনামটা কষ্টকর হয়, কিন্তু এখন এটা ইউজড হয়ে গেছে। বাট কষ্ট তো হয় ডেফিনেটলি, খামোকা বদনামে দিলে কষ্ট হয়।
ভুলে যেতে পারেন নাকি সেটা নিয়ে?
ভুলে যায় কেউই পারে না, আমিও পারি না। I wait for my time.
আচ্ছা, এই ছবিতে আবার একটু ফিরি, যেখানে দেখা যাচ্ছে যে মানুষটা ভীষণ একা। হ্যাঁ, মিঠুন চক্রবর্তীকে একা, মানে অনেক লাইট, অনেক মানুষ, তবুও আমরা তো একা হই, মানে অনেক কিছু।
একা একা একা, প্যাক আপ হয়ে গেলেই আমি একা। বাড়িতে এলাম, স্ত্রীর সাথে বসলাম, কথা বললাম, স্ত্রী চলে গেল, আবার আমি একা একা। বেশি একা থাকতে ভালোবাসি আমি। I love to be alone.
প্রথম থেকেই নাকি যত দিন যাচ্ছে তত?
প্রথম থেকে তো বুঝতে পারতেন না, এখন বুঝতে পারেন, কিন্তু আমি বেসিক্যালি এলোনার।
আচ্ছা দাদা, এই যে বললেন একা থাকতেই ভালো লাগে, স্টারডম মানেই তো প্রচুর কিছু লাইট, সেইটা হারানোর ভয় কখনো হয়েছে?
হ্যাঁ, সব সময় হতো। স্টারডম মানে নাম্বার ওয়ান স্টারডম, একদম।
নাম্বার ওয়ান একদম, এবং দেশ বিদেশ।
হ্যাঁ, সেইখানে নাম্বার ওয়ান স্টারডম পড়ে যাবে সেই ভয়েই তো রাত্রিরে ঘুমোতো না।
তাই
রাত্রে নেক্সট ডে রিলিজ, এখন থেকে হাত পা কাঁপছে, যদি চলে ব্যাস রয়ে গেল স্টারডম, এই তো দাম প্রাইস পড়ে গেল, নাম পড়ে গেল। তখন তো এই যে কাঁচ রাখার জন্য তো 10 কোটি লোক বসে আছে।
সেই
এতদিন ধরে ধরে রেখেছিলাম এটাকে, এটাই অনেক বড় ব্যাপার।
এটাও একটা স্ট্রাগল ধরে রাখা। যাই হোক, আমরা শেষ করব আমাদের আলোচনা। দাদা আজকে অনেকটা কথা বলে ফেলছেন। এই যে এখনো ইন্টারভিউ দিয়ে যাবে, এটা মানে উপভোগ করেন নাকি আসলে একটু
একটু একটু করি, তারপর আর করি না। তারপরে মনে হয় ভেঙে চুরে দিয়ে ওরা।
তারপর ভেঙে চুরে দেন এরকম মনে হয়?
তোমারটা নয়, তোমারটা নয়, তোমার ছাড়া তোমার পরের কোনোকে মনে হয় ভেঙে চুরে দিয়ে ওরা।
না না, ভাঙচুর হবে না, ভালোবাসাই থাকবে যেমন ছবিতে আছে, তাই তো? তো কি বলবেন দাদা, যে এই সময় ভালোবাসা যেখানে চলে যাচ্ছে সেখানে এই বয়সে ভালোবাসার ছবি।
আমি বারবার করে একটাই কথা বলছি, and this will remain, that is ভালোবাসা I love you বলার আগে বলুন কি I respect you so much. দেখবেন the love will grow and then you say I love you, it will remain and it will remain forever.
Thank you so much. Shriman versus Shrimati মুক্তি পাচ্ছে কিছুদিনের মধ্যে, অবশ্যই হলে গিয়ে দেখতে হবে এবং এই প্রেমটাও সবার আগে দেখতে হবে। Thank you দাদা, thank you.